গুড মর্নিং সবাইকে, কি করি আমির আজকের ব্লগে আপনাদের স্বাগত। আজকে মঙ্গলবার, আজ আমি নিরামিষ খাই। সকালে উঠেই তাই ব্রেকফাস্ট সেরে দুপুরের জন্য আজকে বানাচ্ছি এঁচোড়ের তরকারি। এই এঁচোড়টা কিন্তু বাজার থেকে কিনিনি, দিদির বাড়ির গাছের কচি এঁচোড় এটা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে ইন্ডাকশানে জল দিয়ে কেটে রাখা এঁচোড়টা সেদ্ধ করতে দিয়ে দিলাম। একটু নুন ছড়িয়ে দিচ্ছি যাতে নুনটা এঁচোড়ে ঢুকে যায়। আর ওদিকে এঁচোড় সেদ্ধ হতে হতে এদিকে মিক্সচার গ্রাইন্ডারে মশলাটা তৈরি করে নিই। নিচ্ছি একটু টমেটো কুচি, একটু আদা আর কয়েকটা লঙ্কা। ওদিকে এঁচোড় মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর ইন্ডাকশানে কড়া বসিয়ে তেলটা গরম হতে দিলাম। তেল গরম হলে তাতে দিচ্ছি একটা দারচিনি, কটা এলাচ আর একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। নুন ছড়িয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মিক্সচারে রেডি করে রাখা মশলাটা। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। খানিকক্ষণ বাদে একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষে গেলে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম।
নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম।
রান্নাটা হয়ে গিয়েছে।
দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বন্ধুর সঙ্গে বেরিয়ে পড়লাম বাইরে। এই গরমে ঘরে থাকতে যেন মনই চায় না। বাইরে তবু একটু হাওয়া দিচ্ছে বলে বেরিয়ে পড়লাম। বন্ধু আর আমি মিলে ডিসাইড করলাম গঙ্গার ঘাটেই যাব, অবশ্যই হাওয়ার আশায়। যদিও হাওয়ার আশায় এসে দেখলাম গাছের পাতাটুকুও নড়ছে না। তবে এই আর কি, শান্ত গঙ্গার ঘাটে জলের আওয়াজটুকুও যেন থেরাপির মতো কাজ করছিল।
আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে।